আজ করব দারুণ স্বাদের একটি রেসিপি, কাতলা মাছের মরিচ ঝাল।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সোমা ব্লগে সবাইকে স্বাগতম জানাই। আজ বানাবো কাতলা মাছের মরিচ ঝাল। তাহলে চলুন সঙ্গে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন।
সেরকম কিছুই না, প্রথমে মাছগুলোকে লবণ, হলুদ, সর্ষে তেল মাখিয়ে এপাশ ওপাশ করে মাছগুলোকে ভালো করে সব মাখিয়ে নেব। এরপর কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলো সব ভেজে নেব। এবার বানাবো একটা সিম্পল মশলা। দিয়েছি চার কোয়া রসুন, কালো জিরে, সাদা জিরে আর একটা কাঁচা লঙ্কা। এটাকে ভালো করে পেস্ট বানিয়ে নেব। এর মধ্যে কথা বলতে বলতে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। মাছ এবার মাছ ভাজাগুলো তুলে নিচ্ছি। এবার দিয়ে দেবো একটা ফোড়ন। দিয়ে নিয়েছি গোটা জিরে, দারচিনি, এলাচ, লবঙ্গ, শুকনো লঙ্কা, তেজপাতা। এলাচটা একটু ফাটিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি ফোড়নটা দিয়ে দিয়েছি। আর এদিকে মশলাটাকেও দিয়ে দিয়েছি। মশলাটা আবার ভালো করে কষিয়ে নেব। এবার দেব লবণ আর দেব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে বেশ মশলাটা বেশ ভালো করে কষিয়ে নেব। আর একটু দেখতে পাচ্ছেন দিলে সামান্য অল্প দিয়েছি চিনি। আর দেখছেন মশলাটা একটু কালো কালো লাগছে দেখতে, তাই না? এর কারণ হচ্ছে যে কালো জিরের জন্য মশলাটা কালো কালো লাগছে দেখতে, আর কিছুই না। বেশ মশলা আমার কষানো হয়ে গেছে। এবার অল্প করে জল দিয়ে দেবো। এবার মাছের ঝোলটা বেশ ফুটে উঠেছে। এবার মাছটা মাছগুলো দিয়ে বেশ ভালো করে ঝোলটা ফুটিয়ে নেব। তারপরে এবার দিয়ে দিলাম গরম মশলা আর দিয়ে দিচ্ছি ওপর থেকে কাঁচা লঙ্কা চেরা। ব্যাস রেডি। এবার মাছটাকে নামিয়ে লেবু দিয়ে ওপর থেকে সাজিয়ে নিয়েছি।
আমার কাতলা মাছের মরিচ ঝালটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার পেজটিকে ফলো করে দেবেন, শেয়ার করে দেবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো ভিডিওর সাথে।